শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গারে আজি প্রাণ, ক্ষণিক দিনের আলোকে। যারা আসে যায় হাসে আর যায়, পশ্চাতে যারা ফিরে না তাকায়, নেচে ছুটে ধায় কথা না শুধায়, ফুটে আর টুটে পলকে, তাহাদেরই গান গারে আজি প্রাণ, ক্ষণিক দিনের আলোকে।
প্রতি নিমেষের কাহিনী আজি বসে বসে গাঁথিস নে আর বাঁধিস নে স্মৃতিবাহিনী। যা আসে আসুক, যা হবার হোক, যাহা চলে যায় মুছে যাক শোক, গেয়ে ধেয়ে যাক দোলক ভোলক প্রতি পলকের রাগিনী। নিমেষে নিমেষ হয়ে যাক শেষ বহি নিমেষের কাহিনী।
ছিন্ন মালার ভ্রষ্ট কুসুম ফিরে যাসনে কুকুরাতে, বুঝি নাই যাহা চাই না বুঝিতে, জুটিল না যাহা চাই না খুঁজিতে, পুরিল না যাহা কি রবে জুঝিতে, তারি কওভর পুরাতে। যখন যা পাশ মিটাই নে আস, ফুরাইলে দেশ ফুরাতে।
ওরে থাক থাক কাঁদুনি, দুই হাত দিয়ে ছিঁড়ে ফেলে দে রে নিজে হাতে বাঁধা বাঁধুনি। যে সহজ তোর রয়েছে সুমুখে, আদরে তাহারে ডেকে নে রে বুকে। আজিকার মতো চাক চাক চুকে যত অসাধ্য সাধনী। ক্ষণিক সুখের উৎসব আজি, ওরে থাক থাক কাঁদুনি।
শুধু অকারণ পুলকে,
শুধু অকারণ পুলকে
ক্ষণিকের গান গারে আজি প্রাণ,
ক্ষণিকের গান গারে আজি প্রাণ,
ক্ষণিক দিনের আলোকে।
ক্ষণিক দিনের আলোকে।